সন্ধ্যাবেলা আজকে একটু পাস্তা করবো ভাবছি, বুঝলাম।
অনেকদিন খাওয়া হয়নি।
ডিম নেই ঘরে,
ভেজ পাস্তা।
ভেজ পাস্তা করবো।
হুম। কিসের পাস্তা এটা?
ও এই দেখো, এই দিশানোর এই পাস্তাটা, এটা না আটা দিয়ে তৈরি, খেতে বেশ ভালো লাগে না, ওই জন্য এটাই বানাবো।
হুম।
এখানে অনেকটা নেওয়া আছে, খেতে ভালো বলেই তো আমি এই দেখো কতটা শেষও হয়ে গেছে, দেখেছো? ওগুলো থাকার বেশি করলাম না, তোমার হয়ে যাবে না ওতে?
হুম।
আচ্ছা, এখনো রয়েছে অনেক, আবার পরের দিন বানিয়ে দেবো, ঠিক আছে? বিছানার এই পাস্তাটা খুব ভালো, দেখেছো? এই দেখো 1 কেজি, এক এক প্যাকেটে 1 কেজি, আমি দু প্যাকেট নিয়েছিলাম না। চলো ঝটপট করে বানিয়ে ফেলি।
প্রথমে আমি পাস্তাগুলো সিদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর স্বাদের জন্য একটু লবণ দিয়েছি। তারপরে ঘরে ছিল না ডিম, কিন্তু আমি ডিমটাকে আনিয়ে নিয়েছি আর ডিমটা একটু ঝুরি করে রেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম সাদা তেল, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, একটু আদা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিনস। বিনসগুলো আমি ঠিক লম্বা লম্বা করে কেটেছি, মানে পাস্তা ঠিক যে সাইজে সেই সাইজে। তারপরে দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজের পাপড়ি, একটু দেখতে ভালো লাগবে তার জন্য। তারপরে স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর নুনটা খুব কম পরিমাণে দিতে হবে, মানে লবণটা। আজকে যে পাস্তাটা আমি বানাচ্ছি এটা না ময়দা দিয়ে তৈরি না, আর কোনো রকম প্রিজারভেটিভও নাই, আর কোনো কালারও অ্যাড করা নাই, তো সেই কারণে আমার এত ভালো লাগে।
ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে আর যে সমস্ত উপকরণগুলো যাবে সেগুলো। সিদ্ধ করা পাস্তাটাও এবার দিয়ে দিলাম এর মধ্যে। দেখো এবার সমস্ত কিছু একসাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই নাড়াচাড়া করার পরে একটু যে জুসি জুসি ভাবটা ছিল সেটা আমি একটু শুকিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম বাটার। আর এই বাটার দেওয়াতে এর স্বাদটা না অনেকটাই বেড়ে যাবে, এর ফ্লেভারটাও পুরো চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর লাগে খেতে। আর এবার দিয়ে দিচ্ছি একটু সস আর একটু সয়া সস দিয়ে একটু নাড়াচাড়া করছি, তাহলে কি বলতো এর কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেল। ও দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও ঠিক সেরকম। আর ঘরে ছিল আমাদের বাড়িতে যে ধনেপাতা আছে, সেই ধনেপাতা আমি একটু লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম, সেটা দেওয়ার পরে দিয়ে দিলাম ডিমের ঝুড়ি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। তো এই দেওয়ার পরে হয়ে গেল আমার পাস্তা রেডি। চটজলদি পাস্তাটা আমি বানিয়ে ফেললাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। এই দেখো এখন কিন্তু আমি প্লেটে সার্ভ করব। আর এই পাস্তাটা আজকে বানিয়েছি অর্পণের জন্য, আর ওদিকে হচ্ছে মধু কাকু আসবে, আর বাবা যদি খায় তো বাবার জন্য। তো আমি যেহেতু খাচ্ছি না তো সেই জন্য আর পাস্তাটা আমি খেলাম না। তো চলো দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও, দেখেই তো বোঝা যায় যে খেতে কতটা সুন্দর লাগবে। তো দেখো এখন আমি অর্পণকে দিয়ে দিয়েছি সন্ধ্যাবেলা টিফিন হিসাবে। তোমরা কে কে বাড়িতে বাচ্চা বা বড়রা এই পাস্তা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।